চা শ্রমিক অধ্যুষিত কাটিগড়ার বাটুলমারা গ্রামের রেশন ডিলারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। রেশন কার্ড সংশোধনের নামে মোটা অঙ্কের টাকা দাবির অভিযোগ। অভিযুক্ত রেশন ডিলারের নাম সুধা গঞ্জু। পরিবারের সদস্য সংখ্যার তুলনায় রেশন কম দেওয়ার অভিযোগ। এমনও অভিযোগ উঠেছে, কারো মৃত্যুর আগেই রেশন কার্ড থেকে নাম কর্তন করে দেওয়া হচ্ছে। আবার অনেকের বরাদ্দকৃত রেশন সামগ্রী অন্য ব্যক্তিকে দিয়ে দেওয়া হচ্ছে।
যে পরিস্থিতি এটা হইছে, তারা সবসময় টাকা খুঁজেন, অথচ একজন পরিবারে চারজন যদি থাকে, 4 15 60 কেজি এই মাসের মধ্যে দেওয়া হইতো, 60 কেজি চাউল। এর মধ্যে তারা একজনের নাম কাটিয়ে তারা 45 কেজি দেয়। এক পরিবারে একজন মানুষ মারা গেছেন, রূপক গড়, এই মানুষটা মারা গেছেন, যেদিন মারা গেছেন পরের দিন তার নামটা কাটা হয়ে গেছে। ডেথ সার্টিফিকেট যেহেতু দেওয়া হয়েছে না, নামটা কিরকম কাটছেন। এই নামটা কাটার পরে যখন আমি অন্য এক ডিলারে দিয়ে আমি দেখাইছি যে তার নামটা আছে নি, বলে হ্যাঁ, তার অ্যালটমেন্টে যেগুলা চাউল এগুলা আইয়া পড়ে।
তার বিরুদ্ধে মহিলাদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ। তদন্ত করে বিহিত ব্যবস্থার দাবি গ্রামবাসীদের। নতুন ডিলারের নিয়োগের দাবি এলাকাবাসীর।
রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রেশনে মাত্র 100 গ্রাম চাল যদি কোনো ডিলার কম দেয়, তবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছেন। এরকম অবস্থায় পশ্চিম কাটিগড়ার বাংলাদেশ সীমান্তবর্তী বাটুলমারা গ্রামে এক ডিলার কর্তৃক চলছে এই মুখ্যমন্ত্রীর আদেশকে অবমাননা করা। জানা গেছে, বাটুলমারা গ্রামের রেশন ডিলার সুধা গঞ্জু, উনি প্রত্যেকজন হিতাধিকারীর কাছ থেকে 5 থেকে 10 কেজি পর্যন্ত চাল কর্তন করে রাখেন। এ নিয়ে কেউ বাধা দিলে উনি খড়গহস্ত হয়ে উঠেন। আসুন শুনে নেওয়া যাক বাটুলমারা গ্রামের হিতাধিকারীদের বক্তব্য।
আমাদের সামনে তো টাকা ওকা নাই, তো আমরা কেমন করে দেবো? আমরা তো গরিব মানুষ, বাগানে কাম করি, বাগানের কামে তো আমাদের হাজরাও কম আছে না। আমরা এখন যদি ছয়জন পরিবারের জায়গায় যদি তিনজনা পায়, তিনজনা নাই পায়, তো আমাদের বাপ জানেই অসুবিধা হচ্ছে না। আমি প্রথমে দিয়েছিলাম আমার ডিলার ভাইকে পাঁচজনের নাম প্রথমে, তো চারজনের আসেছে আর একজনের নাই। তো এখন বর্তমানে চারজনা পাতে পাতে দুইজনা পাতে লাগলি, তার বাদে দুইজন লো এখন একজনের একদম অনবরত 8 বছর হয়ে গেছে, এখন আমরা চালটা পাই না।
স্যার, যে আমার ছোট মেয়ে আছে, আমার ছোট মেয়ের লাগি নামটা উঠাইয়া দেন। হে কইছে যে 700 টাকা লাগবো। তো আমি কইছি যে কিতার লাগি? বলে জন ব্লকে যাইব, এই ব্লকে লেখা উখার লাগি 700 টাকা পয়সা লাগবো।
কইছে 5000 টাকা লাগবে। আমি কইছি কিতার লাগি টাকা লাগবো? কয় এখানে ফিল আপ করবো ফর্ম, তোমরা নাম উঠাইবো।
কে চাইছে?
ডিলারে কইছে।
নাম কি?
সুধা
মাত্র একলা পাই, বাকি চারজন আমরা নাই।
কার্ডের মধ্যে কয়জনের নাম?
কার্ডের মধ্যে শুধু আমার নাম, চারজনের নাম
বাকি আর নাম উঠাইতে অসুবিধা কি?
অসুবিধা নাই, নাম উঠাই
তারে কইছুন? কি কইছে?
উঠাইছে না তো কিতা কইছে, 3000 টাকা ডিমান্ড করছি। আমি কইছি আমি যদি 3000 টাকা আপনার দিতে পারতাম তো আর আমি নিজেও কার্ড বানাই নিলাম।
গুমরা সমবায় সমিতির অন্তর্গত প্রায় 50 জন রেশন কার্ডধারী বাগানিরা রয়েছেন। তাদের কাছ থেকে রেশন কার্ড নাম ওঠাতে টাকা দাবির অভিযোগ ওই ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত রেশন ডিলারের এহেন কার্যকলাপে অতিষ্ঠ বাটুলমারা গ্রামের বাসিন্দারা। কাটিগড়া থেকে ভিডিও জার্নালিস্ট ডি প্রকাশের সঙ্গে সুদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.